মুসলমানের নামে দেহ মসজিদ মিনার উঁচু, কোরআন শরীফ পথ দেখাবে যায় না মাঝে কিছু। দয়াল নবীর ফরমান তুই পাঁচ ওয়াক্তে আজান, মসজিদ তোর মনুষ্যত্ব কেবলা কাবা বাজান। হৃদয় মাঝে উতলে ওঠা কোরআন শ্রেষ্ঠ বাণী, হাদিস সর্ব অঙ্গে তোর অল্পখানি মানি। মনুষ্যত্ব শিখতে হলে সেজদায় চাই দরদ, দিলের রহম রহমত তোর লোক দেখানোই গলদ। শয়তান হাসে, শয়তান হাসে তোর সাহসে, করলি কারে আপন? মানুষ হয়েও নিজ মানুষে করলি না তুই যতন। মসজিদ তোর ডাকে ওরে পাঁচ ওয়াক্তে শুরু, মুসলিম তুই যাস না ভুলে, ওহে শিষ্য ওহে গুরু। মৃত্যু যে তোর শেষ নিয়তি সাড়ে তিন হাত বাড়ি, মনুষ্যত্ব সেজদায় খুঁজিস শয়তানিতে আই. মসজিদ হলো পাঠশালা তোর মনুষ্যত্বের আলো, নিয়ম করে সেইখানেতে সৃষ্টি মশাল জ্বালো।